তোমার মা বকা দিয়েছে?
হ্যাঁ।
কেন বকা দিয়েছে?
মা
কেন বকা দিয়েছে?
দাও
কি দিব?
দাও
তুমি সাজুগুজু করতে ভাল লাগে?
হ্যাঁ
খালি সাজুগুজু করতে ইচ্ছা করে?
হ্যাঁ।
পড়ালেখা কে করবে?
তারপর থেকে বলি
কবে পড়ালেখা করো তুমি? কি কি পড়ালেখা করেছো শুনি?
তোমার ভালোবাসা যেতে পারবে না।
আমাকে ভালোবাসা দিতে পারবে না?
না
কাকে দেবে তাহলে?
না না
রায়ানকে দেবে? আর
কেউ না না।
আর কাউকে দেবে না? পাপা কি করেছে?
বাবা আমার কত ভালোবাসে।
পাপা ভালোবাসে, মা ভালোবাসে না?
না,
মা কি করেছে?
তুমি আমার বকা দিছো,
কি বলে বকা দিয়েছি?
ভালোবাসা বকা দিছে।
ভালোবাসা বকা দিয়েছি? এটা তো ভালো, আরো ভালোবাসা দিয়ে বকা দিয়েছি।
হ্যাঁ।
তোমার পড়ালেখা করতে হবে না?
কেন?
পড়ালেখা না করলে বড় হবা? ডাক্তার হতে পারবা?
না।
তাহলে পড়ালেখা করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ।
হুম? তাহলে তুমি দুষ্টামি কেন করো?
না, আমি পারলে বেঁচে করবি না।
পড়ালেখা করবে না?
না,
তাহলে কি করবে?
হ্যাঁ দেখবো।
আমাকে দেখবে শুধু?
হ্যাঁ
মা তো পড়ালেখা করি, তুমি কেন করবে না? মা ক্লাসে যাব, তোমাকে তাহলে আর নিব না।
হ্যাঁ, আমি করবো।
ক্লাসে যেতে হলে পড়ালেখা করতে হবে না?
হুম হ্যাঁ
হ্যাঁ, পড়ালেখা করবে?
হ্যাঁ।
খাওয়া দাওয়া করবে? মুখে এটা দিচ্ছ, তুমি পচা বাবু,
না।
তুমি পচা বাবু হয়ে গেছো। তুমি শাড়ি কেন পরেছো? ভালো লাগে?
হুম হ্যাঁ।
হুম? তুমি কি টিকটক করতেছিলে? টিকটকে কি করতেছিলে? কি ভিডিও বানাইছো?
বাবু আমাকে ভাইয়া।
বাবু আমাকে কিউট বলে এটা বানিয়েছো?
হুম।
আর কি বানিয়েছো?
শুনেছি শুনেছি কি বলেছি?
ছানা ছানা বানাইছো? আর?
তারপরে বানিয়েছি, এই যে বানিয়েছি।
হ্যাঁ, এগুলো করতে ভাল লাগে? পড়ালেখা করতে ভাল লাগে না? ভেঙে যাবে কলমটা, ভেঙে যাবে, তুমি মুখে ব্যথা পাবে।
হ্যাঁ, হ্যাঁ। কি?